বন্ধুরা, এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা কামিজের একটি বড় গলা। এই বড় গলাটি আপনারা কিভাবে তৈরি করবেন এ বিষয়ে পুরো ভিডিওটা শেয়ার করতে আমি ag shapon আছি আপনাদের সাথে। ফ্রেন্ড, এই কামিজের পিছনের গলাটি কোনো প্রকার যাতে ছড়িয়ে যেতে না পারে তার জন্য দড়ি ফিতা দুইটি ব্যবহার করা হয়েছে এবং দেখুন দড়ি ফিতার মাথায় কত সুন্দর ঝুলফি বানানো হয়েছে। ফ্রেন্ড, কামিজের গলা যদি বড় করে বানাতে চাও তাহলে অবশ্যই দড়ি ফিতা বানিয়ে নেবে। এই গলার ডিজাইনটি হচ্ছে কামিজের সামনের গলার ডিজাইন ফ্রেন্ড। তো ফ্রেন্ড, চলো দেখে নেই কিভাবে কামিজের সামনে পিছনের গলা কাটিং করতে হয়। তো বন্ধুরা, একটি কামিজের গলা কাটিং করা কত যে সহজ, এই ভিডিওটি দেখার পরে আপনারা নিশ্চয়ই একটি কামিজ তৈরি করতে গেলে অবশ্যই একটি কামিজের জন্য গলা কাটিং করে আপনারা সেলাই কমপ্লিট করতে পারবেন। এই বিশ্বাসে আজকের ভিডিওটি প্রায় শেষের দিকে, তাই পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে বন্ধুরা আমার এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওর নিচেই আপনারা দেখতে পারবেন একটি লাইক, একটি শেয়ার এবং একটি কমেন্ট বক্স আছে। সেখানে আপনারা চাইলে আপনারা কাজের বিষয়ে যে কোনো প্রশ্ন জেনে নিতে পারেন কমেন্ট করে। তো ফ্রেন্ড, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এখনই আপনারা SMS বা কমেন্টের মাধ্যমে লিখে জানিয়ে দিন এখনই। আর এরকম আরও শিক্ষণীয় বিষয়ে ভালো ভালো যদি ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে একটু ছুঁয়ে রাখো।
কারণ আমি যদি নতুন কোনো ভিডিও বানিয়ে আপলোড করি তাহলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর এই জন্যই এই কাজগুলো করতে অবশ্যই ভুলবেন না ফ্রেন্ড। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এইটুকুই ছিল। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
নেক্সট ভিডিওটি দেখার বিশেষভাবে আমন্ত্রণ রইল আপনাদের সবার, এবং আমি স্বপন এবং আমার YouTube channel AG Swapan SK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নমস্কার অ্যান্ড বাই বন্ধুরা।